রমজানুল মোবারকের ফজিলত। রমজানুল মুবারকের ফজিলত সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। এই মাসে জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো। দুষ্ট শয়তানদের এই মাসে শৃঙ্খলবদ্ধ করে দেওয়া হয়। এই মাসে আল্লাহ কর্তৃক একটি রাত প্রদত্ত হয়েছে, যাহা হাজার মাসের থেকেও উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হল, সে বঞ্চিত হল মহাকল্যাণ হতে। সুন্নান আর তিরমিজি ছয়শো তিরাশি। রমজান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো একে একে বর্ণনা করা হলো। পবিত্র মাহে রমজান আমলের মাস, ফজিলতের মাস, রহমত, বরকত এবং ক্ষমা লাভের মাস। মাহে রমজানের গুরুত্বপূর্ণ কিছু আমল এখানে উপস্থিত করা হলো। এক, রোজা বা সিয়াম পালন করা। রোজা বা সিয়াম ইসলামের পাঁচটি রুকনের অন্যতম। আর রমজান মাসের সিয়াম পালন করা ফরজ। সেজন্য রমজান মাসের প্রধান আমল হলো সুন্নাহ মোতাবেক সিয়াম পালন করা। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসটিতে উপস্থিত হবে সে যেন তার সিয়াম পালন করে। সূরা আল বাকারা একশো পঁচাশি। সিয়াম পালনের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ইখলাস নিয়ে অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহ পাকের সন্তুষ্ট করার জন্য রমজানের সিয়াম পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী দুই হাজার চোদ্দ। আরেক হাদিসে বর্ণনা আছে যে কেউ আল্লাহ তাআলার রাস্তায় একদিন সিয়াম পালন করবে, তার দ্বারা আল্লাহ তাআলা তাকে জাহান্নামের অগ্নি থেকে সত্তর বছরের রাস্তা পরিমাণ দূরত্ব দূরবর্তী স্থানে রাখবেন। দুই, সময় মতো নামাজ আদায় করা। পবিত্র রমজান মাস নেক আমল ট্রেনিংয়ের মাস। এই মাসে সিয়াম পালনের সাথে সাথে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা প্রতি মনোযোগী হতে হবে। এমনটা যেন না হয় যে আমরা কাজ শেষ করে তবেই আমি নামাজ আদায় করে নেব, বরং সময় মতো নামাজ আদায় করে আমি আমার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করব। হাদিসে নামাজকে বেহেশতের চাবি বলা হয়েছে। আর নামাজের প্রতি যত্নবান হওয়া মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম হয়। Quran মজিদে বলা হয়েছে যে নিশ্চয় সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসা একশো তিন। হাদিস শরীফেও এ বিষয়ে নির্দেশনা দেওয়া আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর নবী, কোন আমল জান্নাতের অতি নিকটবর্তী? তিনি বললেন, সময় মতো নামাজ আদায় করা। হাদিস মুসলিম দুইশো তেষট্টি। তিন, সহিভাবে Quran শেখা। মহান গ্রন্থ আল Quran নাজিল হয়েছিল পবিত্র রমজান মাসে। তাই এই মাসের অন্যতম আমল হলো সহিভাবে quran তেলাওয়াত করা। তেলাওয়াতে অক্ষম ব্যক্তিবর্গের জন্য তেলাওয়াত শিখে নেওয়া। আর আমাদের জন্য Quran শিক্ষা করাকে ফরজ করা হয়েছে। যেমন Quran করিমে ইরশাদ হয়েছে, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক এক। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Quran শেখানোর নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা Quran শিক্ষা করো এবং তেলাওয়াত করো। মুসনাদ আল জামি নয় হাজার আটশো নব্বই। চার, অপরকে Quran তেলাওয়াত শেখানো। রমজান মাসে অপরকে Quran শেখানো উত্তম সময়। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবীদের Quran শিক্ষা দিতেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তিনি যিনি নিজে Quran শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। সহিহ আল বুখারী পাঁচ হাজার সাতাশ। যিনি আল্লাহর কিতাব থেকে একটি আয়াত শিক্ষা দেবেন, যত তেলাওয়াত হবে তার সওয়াব তিনি পাবেন। সহিন কুনুজু সুন্নাহ আল নাবি শূন্য সাত। পাঁচ, রাত্রির শেষ প্রহরে সেহরি খাওয়া। সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে এবং সিয়াম পালনে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সাহরি হলো বরকতময় খাবার, তাই কখনো সাহরি খাবার বাদ দিবে না। এক ঢোক পানি পান করে হলেও সেহরি খেয়ে নাও, কেননা সেহরি খাবার গ্রহণকারীকে আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা সম্মান করে থাকেন। মুসনাদ আহমদ এগারো হাজার একশো এক সহি। ছয়, সালাতুল তারাবিতে অংশগ্রহণ করা। রমজানে প্রতি রাতে সালাতুল তারাবি পড়া এই মাসের অন্যতম আমল। তারাবি পড়ার সময় তার হক আদায় করতে হবে। হাদিস শরীফে এরশাদ করেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াব হাসিলের আশায় রমজানের সালাতুল তারাবি আদায় করে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ আল বুখারী দুই হাজার নয়। তারাবির সালাত তার হক আদায় করে, অর্থাৎ ধীরস্থিরভাবে সময় নিয়ে আদায় করতে হবে। তারাবি জামাতের সাথে আদায় করা সুন্নাতের অন্তর্ভুক্ত। হাদিসে আছে, যে ব্যক্তি ইমানের সাথে প্রস্থান করা অবধি সালাত আদায় করবে তাকে পুরো রাত কিয়ামুল নাইমের সওয়াব দান করা হবে। সুন্নাহ আবু দাউদ তেরোশো সাতাত্তর সহিহ। ইদানিং তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে আমাদের সমাজে এই স্বার্থন্বেষী মহল কর্তৃক সাধারণ মুসল্লিদের ভেতরে মতপার্থক্য, যা মোটেও কাম্য নয়। যদিও বিগত প্রায় দেড় হাজার বছর যাবৎ পবিত্র মক্কাতুল মুনাওয়ারাতে অবস্থিত বায়তুল্লাহ শরীফে এবং মদিনাতুল মুনাওয়ারাতে অবস্থিত মসজিদুল নববীতে জামাতের সাথে বিশ রাকাত তারাবি নামাজি চালু আছে। সাত, Quran তিলাওয়াতের আমল বেশি বেশি করা। পবিত্র রমজান Quran করিম নাজিলের মাস। এই মাস মহাগ্রন্থ আল Quran পঠন শিক্ষণেরও মাস। রমজান যেন আল Quran এরই মাস। এই মাসটি জুড়ে আল Quran করিম যত বেশি সম্ভব তেলাওয়াত, আল Quran উল করিমের মর্ম অনুধাবন এবং তার ফায়দা সমস্ত জগতের মানুষের জন্য উন্মুক্ত করার পথ রচনা করার চেষ্টা করা। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Quran এর একটি হরফ পাঠ করবে তাকে একটি নেকি প্রদান করা হবে। প্রত্যেকটি নেকি দশটি নেকির সমান। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। সুন্নাত আল তিরমিজি দুই হাজার নয়শো দশ। Quran তিলাওয়াতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদত বা অভ্যাস ছিল, তিনি রমজান মাসের মতো এত বেশি পরিমাণ তেলাওয়াত অন্য কোনো মাসে করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রমজান ব্যতীত অন্য কোনো রাত্রিতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণ Quran তেলাওয়াত করতে কিংবা ভোর অবধি সালাতে কাটিয়ে দিতে অথবা পূর্ণ মাস রোজা পালন করে কাটিয়ে দিতে দেখিনি। সহিহ মুসলিম এক হাজার সাতশো তিয়াত্তর। আট, আল্লাহ পাকের দরবারে বেশি বেশি শুকরিয়া আদায়। পবিত্র মাহে রমজান মাস প্রাপ্ত হওয়া নিঃসন্দেহে একটি মহাগৌরবের বিষয়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ তাআলা বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত। অবিরত, অনবরত এবং অব্যাহতভাবে তার পবিত্র নামের তাসবিহ ঠোঁটের কোণে লাগিয়ে রাখার চেষ্টা করা। সাথে সাথে আগামী রমজানের প্রাপ্তির জন্য বিনীতভাবে তার নিকট তৌফিক প্রত্যাশা করা। এ বিষয়ে নির্দেশনা ঐশী গ্রন্থ আল Quran এ এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আর যাতে তোমরা অসংখ্য পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা আল বাকারা একশো পঁচাশি। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করলে তিনি খুশি হন, অকৃতজ্ঞদের প্রতি তিনি নারাজ হন। ইরশাদ হয়েছে, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে তিনি নিশ্চয়ই তোমাদের বাড়িয়ে দেবে, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিম শাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত শুকরিয়া আদায় করে বলতেন আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সুনান আল তিরমিজি দুই হাজার সাতশো আটত্রিশ। নয়, কল্যাণকর প্রতিটি কাজে বেশি বেশি অংশগ্রহণের চেষ্টা করা। পবিত্র মাহে রমজান সওয়াব অর্জনের মাস। এই মাসে একটি ভালো কাজ অন্য মাসের চেয়ে অনেক বেশি উত্তম, সেজন্য যথাসম্ভব বেশি বেশি ভালো কাজে অংশগ্রহণের চেষ্টা করতে হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসে প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এ বলে আহ্বান করতে থাকে যে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি আরও অগ্রসর হও, হে অসৎ কাজের পথিক, তোমরা অন্যায়ের পথে চলা বন্ধ করো। তুমি কি জানো এই মাসে প্রতি রাতে আল্লাহ তাআলা কত লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন? সুনান আত তিরমিজি ছয়শো চুরাশি। দশ, নিয়মিত সালাতুল তাহাজ্জুদের পাবন্দি করা। সালাতুল তাহাজ্জুদের রয়েছে বিশেষ ফজিলত। এই নামাজ রাতের শেষ তৃতীয়াংশের নির্জন একাকী মহান প্রতিপালকের সামনে সিজদায় অবনত হয়ে তার নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। রমজান মাস ছাড়াও সালাতুল তাহাজ্জুদ পড়ার মাধ্যমে বিরাট সওয়াব এবং মর্যাদা রয়েছে। রমজানের বিশেষ ফজিলতের কারণে এই মাসে এই নামাজের জন্য রয়েছে আরও বেশি সওয়াব ও ফায়দা। আমাদের প্রত্যেক রোজাদারকেই যেহেতু সেহরি খাওয়ার জন্য উঠতে হয়, আমরা ভোর রাতেই উঠি, সে কারণে রমজান মাসে সালাতুল তাহাজ্জুদ আদায় করার একটি বিশেষ সুযোগ হয়ে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। সহিহ মুসলিম দুই হাজার আটশো বারো।